আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। এগুলো আপনার 1 থেকে 2 বছরের মধ্যে যারা নারকেল গাছ থেকে ফল নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের একটি ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট ঝাপটালো মোটা এটি হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা নারকেল। এই ধরনের গাছগুলো যদি আপনারা নিতে চান, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এই জাতটি হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা। এই গাছগুলো আপনাকে 1 থেকে 2 বছরের মধ্যে ফল দেবে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আমরা আপনাদেরকে যদি গাছের গোড়াটা দেখে দেখেন, গাছের গোড়া অলরেডি আপনার কাট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই ধরনের গাছগুলো রোপণ করেন 1 থেকে 2 বছরের মধ্যেই ফল পাবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। খুবই সীমিত দামে আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমাদের এই নারকেল গাছগুলো থেকে, এই কেরালা নারকেল গাছ থেকে আপনারা ফল পাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।